এখানে আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো আজকে এখন বাজে সন্ধ্যা 7:30, আর 7:30 বাজে আমার রান্নাঘর থেকে আজকের ব্লগটা শুরু করছি। ব্যক্তিকে দেখতে পাচ্ছেন টককোনাতের মতো তাকায় আছে, দেখি উনি হচ্ছে অসুস্থ রুগী, গায়ে জ্বর আছে ওনার, ঠান্ডা কাশি, মানে এই যে আরেকজন, আমার বাসার সবাই এখন অসুস্থ।
হুম।
এই অসুস্থ রুগী কি খাবে আগে শুনি, কি খেতে চাও বলো?
পোলাও, রোস্ট, গরুর মাংস।
হুম হুম গরুর মাংস? গরুর মাংস নাই বাসায়।
কেন জিজ্ঞেস করতে করলা কেন তাহলে আমার?
মানে কি আর জিজ্ঞেস করছি বললে বাসায় যেটা নাই ওইটাও করতে হবে?
হুম, যেটা খাইতে মন চাইতে আমি সেটা জিজ্ঞেস করছি, কি খাইতে চাই।
তো গরুর মাংসের কথা আগে বলতে হইতো, এখন 7টার সময় কে গরুর মাংস এনে দেবে আমাকে?
হুম,
ঝাল মাংস করলে হবে বলো?
চালাইতে হবে, উপায় কি?
রোস্ট করবো তাও বলে চালাইতে হবে, উপায় কি? তুমি কি খেতে চাও?
রোস্ট আর পোলাও।
ওকে, কষ্ট হবে কিন্তু কি আর করার, আবদার তাদের অসুস্থ মানুষ করতে তো হবেই। বাজাবাজির আওয়াজ পাইতেছেন, কি করতেছি বলেন? এখন বাজে 8:30, আর এই 8:30 বাজে রান্নাঘরে হচ্ছে পোলার চাল ভাজতেছি, পোলাও রান্না করবো তাই। আমার পিছনে কে এইটা পিছনে এসে দাঁড়িয়ে আছে? তো আয়াত আসছে, দেখি কি বলে। পাশাপাশি এখানে আমার ল্যাপটপে কিন্তু হচ্ছে আমি একটা নেটফ্লিক্সে সিরিজ দেখছিলাম, যেটার নাম হচ্ছে মিচ ম্যাচ। আপনারা কি দেখছেন? দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি বলতে চাও বলো? বারবার এসে আমার পিছনে কেন দাঁড়াও?
কিছু না, কিছু না, কিছু না।
হ্যাঁ কিউটি পাই। পোলাও যেহেতু বসানো হয়ে গেছে, এখন হচ্ছে রোস্ট আর ঝাল মাংসের জন্য পেঁয়াজ, মরিচ যা যা দরকার, রসুন সবকিছু কাটাকাটি করব। চলেন আগে কাটাকাটির ঝামেলা শেষ করি, কারণ রান্নার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট আর ঝামেলার কাজ হচ্ছে কাটাকাটি করা।
বিস্কিটটা, এই বিস্কিটটা অনেক অনেক বছর আগের, আমি ছোটবেলায় দেখতাম ফুপিরে চা দিয়ে খাইতে, কিন্তু এই বিস্কিটটা বেসিক্যালি আমার একদমই পছন্দ না। সজীব বলতেছে ওর নাকি অনেক পছন্দ, পানি দিয়ে খাবে সে, পানিতে ভিজায় খাবে অ্যাকচুয়ালি। আপনারা এই বিস্কিটটা কি পছন্দ করেন?
অনেক পছন্দ তা বলিনি, এটা হলো খাওয়ার কেনার চেয়ে দুধ দিয়ে খাওয়া, ইয়ে কি বলে চা দিয়ে খাওয়া।
দুধ দিয়ে খেতেও ভালো লাগে এই বিস্কিটটা, আমি দুধ দিয়েও খাইছি ছোটবেলায়। কার কার পছন্দ জানাবেন।
এইসব ইয়েতে ভিজানো যায় না, ছোট তো।
এই যে পানি নিচে, এখন সে ভিজায় খাবে। এই যে পানিতে ভিজাচ্ছে, এবার সে খাবে। দেখি। তার খাইতে দেখে তো আমার লোভ লাগতেছে, মনে হইতেছে অনেক মজা, অনেক মজা। আসলেই দাও, আমি একটু টেস্ট করি। পুরো ভিজাই দিছে একবারে।
মজা।
না, একটু মজা না, ফালতু। এটা দুধ দিয়ে বা চা দিয়ে ভিজিয়ে খাইতে মজা। এখানে রোস্টের যে মশলা বসাই দিছি, দেখো গাইস, এই যে রোস্টের মশলা। সুন্দর একটা স্মেল। এখানে হচ্ছে রোস্ট, 4 পিস রোস্ট এই যে ভেজে রাখছি এখানে। ফাইনালি আমার রাতের রান্না কমপ্লিট, আর আমি সাকসেসফুলভাবে সজীবকে খাইতে দিতে পারছি। দেখেন এই যে মুরগির মাংস রান্না, পোলাও, এই যে রোস্ট। খেয়ে বলো কেমন হয়েছে? মজা হয়েছে? যেমন খাইতে চাইছিলা তেমন হয়েছে? এখন সময় কিন্তু 11:30, 3 ঘন্টার মধ্যে রেস্ট না নিয়ে সবকিছু কমপ্লিট করছি গাইজ।
মুখে রুচি নাই একদম, বুঝছো? মনে হচ্ছে টেস্ট পাই না।
টেস্ট না পাইলে এটা কেমনে বললা ভালো হয়েছে?
মনে হলো মানে অনেকদিন থেকে এক ধরনের খাবার খেতেছি তো, ডিফারেন্ট কিছু মুখে যেতেছে, ভালো লাগতেছে এই আর কি।
ও আচ্ছা, যাক, তোমার ভালো লাগার জন্যই এত কষ্ট আমার।
হুম।
তোমার ভালো লাগলে কষ্ট সার্থক। আচ্ছা, বাই the way, যারা ভিডিওটা দেখছিলেন এতক্ষণ, আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছেন?
যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে আমার ডেইলি লাইফ থেকে শুরু করে আমার ট্রাভেল লাইফ সব কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন। মালয়েশিয়াতে থাকি আমি অ্যান্ড এখানকার সব সুন্দর সুন্দর জায়গার ভিডিও আমি আপলোড করে থাকি। সো অবশ্যই কেউ ভুলবেন না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে। সো আজকের মতো আমার ভিডিওটা এখনই শেষ করে দিব।
এখন আসছিলাম ঘুমাইতে, আর দেখেন লিও আইসা পুরো আমাদের পাশে বসে আছে। লিও।
তো লিওর সাথে একটু দুষ্টুমি করছিলাম আমি আর আয়াত, আর সজীব করছে কাজ। কালকে আয়াতের স্কুল আছে, তাই এখন ঘুমিয়ে যাব। সবাইকে গুড নাইট, আল্লাহ হাফেজ।